আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আলোচনা করব সাধারণত এফএল কেয়ার। এফএল কেয়ার কি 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 রোগের কার্যকারিতা করে, আমি কেন ব্যবহার করি সে সম্পর্কে কিন্তু আপনাদের বিস্তারিত ধারণা দেবো এই ভিডিওতে, সঙ্গে থাকবেন। সাধারণত এফএল কেয়ার একটা কিন্তু আদর্শ মেডিসিন। কেন আদর্শ মেডিসিন বললাম? যেমন আমি প্রথমে শুরু করতে পারি, এই যে এই বাছুরটা কিন্তু আপনার লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল বাছুরের ক্ষেত্রে কিন্তু খুরা এবং লাম্পির ক্ষেত্রে কিন্তু অধিক পরিমাণে কাজ করে থাকে এফএল কেয়ার। এই এফএল কেয়ার কিন্তু আপনার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। বাছুরকে কিন্তু যে কোনো মেডিসিন খাওয়ানো যায় না লাম্পি স্কিন বা আপনার খোরার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এফএল কেয়ারটা খুবই কার্যকরী মেডিসিন, রুচি বজায় রাখে, নানা আনুষঙ্গিক কাজ করে, সে সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। সাধারণত এফএল কেয়ারের মূল কাজ হচ্ছে গবাদি প্রাণীর খুরা রোগ ও লাম্পি স্কিন ডিজিজের বিশেষভাবে ব্যবহার্য করা যায়। মানে আপনাদের গরু যদি ভাইরাসজনিত কোনো জটিল রোগে ভোগে সেক্ষেত্রে কিন্তু আপনার এই এফএল কেয়ারটা ব্যবহার করা যায়। এর কাজ হচ্ছে আপনার দ্রুত ক্ষত শুকাতে, মুখ থেকে লালা ঝরা বন্ধ করতে, রোগজনিত ধকল দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, রোগ পরিবর্তী জটিলতা দূর করতে, রুচি বাড়াতে, খাদ্যকে সহজে হজম করার জন্য কিন্তু এই এফএল কেয়ারটা ব্যবহার করা যায়। আবার বিশেষ ক্ষেত্রে খালি এফএল কেয়ার ওই ক্ষেত্রেই ব্যবহার হয় না, এটি কিন্তু আপনার কোনো গরুর জিহ্বা বা দাঁতের মাড়িতে যদি ক্ষত সৃষ্টি হয় সে ক্ষতর ক্ষেত্রে কিন্তু সেখানে লাগিয়ে দিলে কিন্তু খুব দ্রুতভাবে ইমপ্রুভ করে, ঘাটা খুব দ্রুত ওই স্থানটা ক্ষতস্থান শুকিয়ে কিন্তু আপনার ভালো হয়ে যায়। সেটা কিন্তু আমি এই যেমন এই গরু দুইটার ক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করতেছি, আমাদের খুব জ্বালাচ্ছে এই গরু দুইটা, এই যে আপনার দাঁত নড়া, দাঁতের গোড়া ইয়া হওয়া, এটা কিন্তু আপনার ওই এফএল কেয়ার লাগাইয়ে দিলে পানিটা খুব দ্রুত খাচ্ছে এবং দাঁতের শিরশিরির অনুভূতিটা কমছে বিধায় কিন্তু খাচ্ছে, ব্যথাও কিন্তু কমে যায় এই এফএল কেয়ার ব্যবহার করলে। এখন আমি যে কোনো মেডিসিন না ব্যবহার করে কিন্তু আপনাদের আমি বলি না এবং জানাই না, জানানোর চেষ্টাও করি না, কারণ আমি ওটা ব্যবহার করি না, ওটা একজনের কাছে শুনে ব্যবহার করা করবো। আমি সবসময় কিন্তু আপনার এফএল কেয়ারটা ব্যবহার করে থাকি খামারের ক্ষেত্রে। আপনার রোগের আগেও কিন্তু আপনার যেমন কিছু কিছু ক্ষেত্রে আপনার হালকাভাবে কিন্তু অস্বাভাবিকভাবে কিন্তু লালা ধরে কিছু গরুর, অন্য কারণে হতে পারে, খালি আপনার খুরা লাম্পির ক্ষেত্রে যে লালা ধরবে তা না, জিহ্বায় কিন্তু যে কোনো আঘাত বা কোনো প্রকার চোট লাগার কারণে কিন্তু আপনার এই লালাটা ঝরতে পারে। সেক্ষেত্রে এফএল কেয়ারটা দিনে দুই বেলা কিন্তু আপনার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনার খুব ভালো একটা মেডিসিন এবং এটা এমন একটা মেডিসিন, সুঘ্রাণটা আপনার সুঘ্রাণের কারণে কিন্তু আপনার এই গরুটা খুব দ্রুত কিন্তু এই জিনিসটা খেয়ে ফেলে এবং জিভটায় দিলেও কোনো সমস্যা হয় না এবং ফেলিয়ে দেয় না, খাওয়ার কিন্তু কোনো সমস্যা নেই, এমনি জিভটাও লাগিয়ে দিলেও কিন্তু আপনার কাজ হয়। এই জন্যই বলতেছি আপনারা কিন্তু এফএল কেয়ার নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন এই সমস্ত কিছু রোগের কারণে। রোগগুলো হচ্ছে আপনার আপনার যে কোনো প্রাণী আপনার লাম্পি স্কিন ডিজিজ, বিশেষভাবে কিন্তু আপনার লাম্পি এবং খোরার ক্ষেত্রে কিন্তু আপনার এই এফএল কেয়ারটা ব্যবহার্য হয় এবং ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আপনাদের অবগত করে রাখলাম, কারণ কিছু ভাই নতুন খামারি খামার করছেন কিন্তু আসলে কিন্তু ওষুধ সম্পর্কে কোনো প্রকার ধারণাই আপনার নেই। সম্পূর্ণ ডাক্তারের উপর বেসিস করলে কিন্তু আপনাকে আসবে, হালকা একটা ইঞ্জেকশন দেবে বা ইয়া করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার 500-700 টাকা নিয়ে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু কোনো আপনার লস ছাড়া কোনো লাভের কোনো অপশন নেই। সেজন্য কিছু মেডিসিন সম্পর্কে আপনাদের ধারণাও রাখতে হবে এবং সঠিকভাবে ব্যবহার বিধিটাও জানতে হবে। যা আমি জানি আপনাদের কিন্তু সঠিকভাবে জানানোর চেষ্টা করে থাকি। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।